সমর জাগনানট রাশিয়া এবার সফলভাবে পরীক্ষা চালিয়েছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক সুপার টর্পেডো পোসেইডনের। আর এই পরীক্ষা কেবলই সামরিক প্রযুক্তির অগ্রগতি নয়, এটি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেই বার্তা যা হোয়াইট হাউসে বসে থাকা ডোনাল্ড ট্রাম্পের শান্তির ঘুম উড়িয়ে দিয়েছে এবং বাধ্য করছে পুতিনকে গুরু মানতে। কারণ রাশিয়া এমন এক মারাত্মক অস্ত্রের পরীক্ষায় সফল হয়েছে যার বিধ্বংসী ক্ষমতা শুধু একটি দেশ নয়, পুরো বিশ্বের জন্যই মারাত্মক বিপর্যয় বয়ে আনতে পারে। আর তাই তো প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই ঘোষণার পর থেকেই পশ্চিমা বিশ্বে শুরু হয়েছে তীব্র আলোড়ন। কি এই পোসেইডন? কেন একে নিয়ে এত আতঙ্ক? পোসেইডন কোনো সাধারণ টর্পেডো নয়, এটি একটি স্বয়ংক্রিয় পারমাণবিক শক্তিচালিত আন্ডার ওয়াটার ড্রোন যা পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এর মূল লক্ষ্য কোনো যুদ্ধজাহাজ বা সাবমেরিন নয়, উপকূলীয় শহর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুসারে রাশিয়ার এই অস্ত্রটি সম্পর্কে খুব বেশি নির্ভরযোগ্য তথ্য বাইরে আসেনি, তবে যেটুকু জানা গেছে তাতেই এর বিধ্বংসী ক্ষমতা সম্পর্কে ধারণা করা যায়। এই টর্পেডো সমুদ্রের গভীরে বিস্ফোরণ ঘটিয়ে তেজস্ক্রিয় সুনামি বা বিশাল আকারের ঢেউ তৈরি করতে পারে, যা একটি উপকূলীয় শহরকে কয়েক দশকের জন্য বসবাসের অযোগ্য করে তোলার ক্ষমতা রাখে। মস্কোর একটি হাসপাতালে ইউক্রেন যুদ্ধে আহত রুশ সেনাদের সঙ্গে চা পান করার সময় এক অঘোষিত মুহূর্তে প্রেসিডেন্ট পুতিন নিজেই এই সফল পরীক্ষার কথা প্রকাশ্যে আনেন। গত 29 অক্টোবর বুধবার তিনি জানান যে মঙ্গলবার এই পরীক্ষাটি সম্পন্ন হয়েছে। পুতিনের কথায়, আমরা প্রথমবারের মতো কেবল বাহক সাবমেরিন থেকে পোসেইডন উৎক্ষেপণ করতেই সক্ষম হইনি, বরং এর পারমাণবিক শক্তি সম্পন্ন ইউনিটও সক্রিয় করতে পেরেছি। পৃথিবীতে আমাদের এই অস্ত্রের মতো আর কিছু নেই। পুতিন আরও যোগ করেন, পোসেইডনের শক্তি রাশিয়ার সবচেয়ে শক্তিশালী সারমাত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যা পশ্চিমে স্যাটার্ন 2 নামে পরিচিত, তার শক্তিকেও ছাড়িয়ে গেছে। সারমাত যেখানে মুহূর্তের মধ্যে একটি দেশের বড় একটি অংশকে মানচিত্র থেকে মুছে দিতে পারে, সেখানে পোসেইডন তার চেয়েও ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম। এই ঘোষণার মাত্র এক সপ্তাহ আগেই রাশিয়া পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক এর সফল পরীক্ষা চালানোর দাবি করেছিল। পুতিনের মতে বুরেভেস্তনিক বিশ্বের যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। একের পর এক এই ধরনের অস্ত্রের সফল পরীক্ষা এটাই প্রমাণ করে যে রাশিয়া তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে এক নতুন স্তরে নিয়ে যাচ্ছে। 2018 সালে প্রেসিডেন্ট পুতিন প্রথমবারের মতো বিশ্বকে পোসেইডন ও বুরেভেস্তনিক এর মতো অপ্রতিরোধ্য অস্ত্র তৈরির কথা জানিয়েছিলেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন, এই প্রকল্পগুলো যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির প্রতিক্রিয়া হিসেবে শুরু করা হয়েছে। 2001 সালে ওয়াশিংটন যখন এন্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চুক্তি থেকে একতরফাভাবে সরে আসে এবং ন্যাটো জোট রাশিয়া সীমান্তের দিকে সম্প্রসারিত হতে থাকে, তখন থেকেই মস্কো নিজেদের নিরাপত্তার জন্য এই বিকল্প পথ বেছে নেয়। পুতিনের তত্ত্বাবধানে সম্প্রতি স্থল, সমুদ্র ও আকাশপথে রাশিয়ার পারমাণবিক বাহিনীর যে মহড়া অনুষ্ঠিত হয়েছে তা এই প্রস্তুতিরই অংশ। তিনি বলেছেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ শক্তির আধুনিকায়ন এখন সর্বোচ্চ পর্যায়ে, যা অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় উন্নত। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টস এর তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের প্রায় ৮৭% রয়েছে। রাশিয়ার কাছে যেখানে ৫,৪৫৯টি পারমাণবিক ওয়ারহেড আছে, সেখানে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে ৫,১৭৭টি। এই বিপুল অস্ত্রভাণ্ডার পৃথিবীকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কিন্তু পোসেইডনের মতো অস্ত্র এই সংখ্যাতত্ত্বের খেলাকে ছাড়িয়ে গেছে। এটি প্রচলিত পারমাণবিক অস্ত্রের মতো নয় যা আকাশ থেকে নিক্ষেপ করা হয়। এটি সমুদ্রের গভীর থেকে আঘাত হানে, যা প্রতিরোধ করা প্রায় অসম্ভব। এর আগে ২০১৮ সালে যখন এই অস্ত্রের কথা প্রথম প্রকাশ্যে আসে, তখন পারমাণবিক অস্ত্র গবেষণার জন্য পরিচিত পদার্থবিদ রেক্স রিচার্ডসন বিজনেস ইনসাইডারকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অস্ত্রের ভয়াবহতা তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, পোসেইডনের বিস্ফোরণে যে সুনামি বা জলোচ্ছ্বাস তৈরি হবে তার ঢেউয়ের উচ্চতা ১০০ মিটার বা প্রায় ৩২৮ ফুট পর্যন্ত হতে পারে। এই উচ্চতা ২০১১ সালে জাপানে আঘাত হানা সুনামির চেয়েও কয়েক গুণ বেশি ভয়াবহ হবে, যে সুনামিতে ১৫,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। রিচার্ডসনের মতে, এই সুনামি মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস এবং সানদিয়াগোর মতো জনবহুল উপকূলীয় শহরগুলোকে মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরির পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ পদার্থবিদ গ্রেগ স্প্রিগসও এই অস্ত্রের সক্ষমতা নিয়ে কথা বলেছিলেন। তিনি উল্লেখ করেন যে একটি ৫০ মেগাটনের পারমাণবিক বিস্ফোরণ সুনামি তৈরি করার জন্য যথেষ্ট। তবে তিনি প্রথমে এর কার্যকারিতা নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেছিলেন। তার মতে, এমন একটি অস্ত্রের বিস্ফোরণের বেশিরভাগ শক্তি সমুদ্রে ফিরে গিয়ে নষ্ট হতে পারে। কিন্তু তিনি এটাও স্বীকার করেন যে উপকূলের কাছাকাছি এমন অস্ত্রের বিস্ফোরণ ঘটানো হলে তার উদ্দেশ্য নিয়ে কোনো সন্দেহ থাকে না। স্প্রিগস একটি তুলনামূলক চিত্র তুলে ধরেন যা এই অস্ত্রের ভয়াবহতা বুঝতে সাহায্য করে। তিনি বলেন, ২০১১ সালে জাপানের সুনামিতে যে পরিমাণ শক্তি নির্গত হয়েছিল তা ছিল ৯৩ লাখ মেগাটন টিএনটির সমান। এই শক্তি ১৯৪৫ সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে কয়েক লক্ষ গুণ বেশি। এমনকি ১৯৬১ সালে সোভিয়েত ইউনিয়নের পরীক্ষা করা সর্বকালের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা জার বোমার চেয়েও জাপানের সুনামির শক্তি ১,৬৩,০০০ গুণ বেশি ছিল। পোসেইডন যদি সেই মাত্রার একটি সুনামি কৃত্রিমভাবে তৈরি করতে পারে, তবে তার ফলাফল কি হবে তা কল্পনা করাও কঠিন। আর তাই এইদিকে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে, তখন ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিত্বরা প্রায়শই পুতিনের প্রতি এক ভিন্ন সুর বজায় রেখেছেন। অনেকেই তার এই মনোভাবকে দুর্বলতা হিসেবে দেখলেও রাশিয়ার এই সামরিক শক্তি প্রদর্শনীর পর এর একটি ভিন্ন ব্যাখ্যাও সামনে আসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবরই শক্তির পূজারী এবং তিনি সেই নেতাদের সম্মান করেন যারা নিজেদের দেশের স্বার্থে কঠোর হতে পারেন। পোসেইডনের মতো একটি গেম চেঞ্জার অস্ত্রের সফল পরীক্ষা পুতিনকে বিশ্বমঞ্চে এক অপ্রতিরোধ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যে নেতার হাতে এমন একটি চাবিকাঠি রয়েছে যা দিয়ে তিনি বিশ্বের যে কোনো উপকূলীয় অর্থনীতিকে পঙ্গু করে দিতে পারেন, তাকে এড়িয়ে যাওয়া বা অবজ্ঞা করা কোনো রাষ্ট্রপ্রধানের পক্ষেই সম্ভব নয়। পোসেইডন কেবল একটি অস্ত্র নয়, এটি রাশিয়ার একটি মনস্তাত্ত্বিক হাতিয়ার। এটি প্রতিপক্ষকে বুঝিয়ে দেয় যে রাশিয়ার সাথে সরাসরি সংঘাতে যাওয়ার ফলাফল কতটা বিপজ্জনক হতে পারে। ন্যাটো বা যুক্তরাষ্ট্র যতই তাদের সামরিক শক্তি বাড়াক না কেন, পোসেইডনের মতো একটি অস্ত্রের কোনো জবাব এই মুহূর্তে তাদের হাতে নেই। এটি সমুদ্রের এত গভীর দিয়ে চলাচল করতে পারে যে তাকে শনাক্ত করা এবং ধ্বংস করা প্রায় অসম্ভব।